মানুষের জীবনে গতি দরকার, কিন্তু সড়কে গতি অনেক সময় দুর্গতি ডেকে আনে। বিশেষ করে যদি অতিরিক্ত গতিতে গাড়ি চালানো হয় তাহলে সেইটা কিন্তু দুর্ঘটনার কিংবা রোড ক্র্যাশের একটা বড় কারণ হতে পারে। এই জন্য বিশ্বব্যাপী রোড ক্র্যাশ কিংবা সড়কে যে ধরনের অনাকাঙ্ক্ষিত মৃত্যু কিংবা পঙ্গুত্বগুলো হয়ে থাকে সেইগুলো নিয়ন্ত্রণের জন্য সারা বিশ্বে যে সকল পদক্ষেপের কথা বলা হয় এর মধ্যে সর্বপ্রথমে হচ্ছে গতিসীমা নিয়ন্ত্রণ। যদি নির্ধারিত গতিসীমার মধ্যে গাড়ি চালানো যায় কিংবা একটি নির্দিষ্ট গতিসীমার মধ্যে যদি গাড়ি চালানো যায় তাহলে রোড ক্র্যাশের ঝুঁকি, অকাল অনাকাঙ্ক্ষিত পঙ্গুত্ব এবং মৃত্যু এগুলো অনেকাংশে কমে আসবে। আমাদের জন্য আশার কথা হচ্ছে বাংলাদেশ সরকার সড়ক পরিবহন আইন 2018 এবং সড়ক পরিবহন বিধিমালা 2022-এর আলোকে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি তার কর্তৃত্ব বলে মোটরযান গতিসীমা নির্দেশিকা 2024 সম্প্রতি অনুমোদন করেছে। এটি খুবই যুগান্তকারী এবং একটি প্রশংসনীয় উদ্যোগ। আমরা মনে করি যে এই ধরনের গতিসীমা যদি সঠিকভাবে বাস্তবায়ন করা যায় তাহলে বাংলাদেশে যেই হারে মানুষ মারা যাচ্ছে সড়কে সেটি অনেকাংশে কমানো সম্ভব হবে। এখানে উল্লেখ করার বিষয় হচ্ছে এখানে বিভিন্ন ধরনের সড়কে ভিন্ন ভিন্ন যানবাহনের জন্য আলাদা আলাদা গতিসীমা নির্ধারণ করা হয়েছে। যেমন আমি যদি বলি এক্সপ্রেসওয়েতে সর্বোচ্চ গতিসীমা রাখা হয়েছে বাস, মিনিবাস এবং প্রাইভেট কার যেগুলো আছে এই ধরনের গাড়ির জন্য সর্বোচ্চ 80 কিলোমিটার। আবার একই সঙ্গে এখানে ট্রাকের জন্য গতিসীমা হচ্ছে সর্বোচ্চ 50 কিলোমিটার, মোটর সাইকেলের জন্য এখানে সর্বোচ্চ গতিসীমা 60 কিলোমিটার, অন্যান্য ধরনের ট্রেইলারযুক্ত আর্টিকুলেটেড মোটরযান যেগুলো আছে সেগুলোর জন্য 50 কিলোমিটার। আমাদের একটু আমরা যদি জাতীয় মহাসড়ক, যেটা এই ক্যাটাগরির মহাসড়ক, এবং এই ক্যাটাগরির মহাসড়কে এখানেও 80 কিলোমিটার রাখা আছে প্রাইভেট কার, মাইক্রোবাস এই ধরনের যানবাহন কিংবা বাস মিনিবাসের জন্য। কিন্তু এখানে ট্রাক, মিনি ট্রাক বা কাভার্ড ভ্যান যেগুলো আছে সেগুলোর জন্য 50, মোটরসাইকেলের জন্য 50 কিলোমিটার এবং আর্টিকুলেটেড যেসব মোটরযান আছে সেগুলোর জন্য 50 কিলোমিটার। এরপরে আমরা যদি বি ক্যাটাগরির জাতীয় মহাসড়কে যাই সেখানে দেখব যে প্রাইভেট কার কিংবা বাস মিনিবাসের জন্য গতিসীমা 10 কিলোমিটার কমানো হয়েছে, অর্থাৎ এখানে 70 কিলোমিটার রাখা হয়েছে। আবার একই সঙ্গে এই বি ক্যাটাগরির জাতীয় মহাসড়কে ট্রাকের জন্য ট্রাক, লরি, কাভার্ড ভ্যানের জন্য গতিসীমা 45 করা হয়েছে, মোটর সাইকেলের জন্য 50 কিলোমিটার করা হয়েছে। এখানে খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এটি বাংলাদেশে মানুষের মৃত্যুর একটা বড় কারণ, থ্রি হুইলার, তিন চাকার যান। এই জাতীয় মহাসড়ক যেটি আছে এ এবং বি ক্যাটাগরি কিংবা এক্সপ্রেসওয়ে, এখানে থ্রি হুইলার নিষিদ্ধ করা হয়েছে এবং এটি আমরা মনে করি যে এটি খুবই প্রশংসনীয় উদ্যোগ। এছাড়া জেলা সড়কের ক্ষেত্রে এই bus, minibus, private car, microbus এইসব পরিবহনের জন্য সর্বোচ্চ গতিসীমা 60 কিলোমিটার।
এখানে ট্রাক, লরি, কাভার্ড ভ্যানের জন্য 40 কিলোমিটার এবং মোটরসাইকেলের জন্য 50 কিলোমিটার করা হয়েছে। আমরা যদি শহরের ক্ষেত্রে আসি, শহরে অনেক মানুষ যাতায়াত করে, শিশুরা যাতায়াত করে, অনেক বেশি সংখ্যক বিভিন্ন শ্রেণীর মানুষ নিয়মিত যাতায়াত করে, রাস্তা ক্রস করে, ফুটপাত ব্যবহার করে। এই ধরনের পরিবেশে যেখানে বহু মানুষ ব্যবহার করে, সেইখানে সারা পৃথিবীতে গতিসীমা নিয়ন্ত্রণ একটা বড় বিষয় নিরাপত্তার জন্য। এবং সে কারণে আমরা যদি লক্ষ্য করি, আমাদের সিটি কর্পোরেশন, পৌরসভা কিংবা জেলা সদরের মধ্য দিয়ে ব্যবহৃত জাতীয় মহাসড়ক বা আঞ্চলিক মহাসড়ক এই এবং জাতীয় আঞ্চলিক মহাসড়ক ছাড়াও সিটি কর্পোরেশনের, পৌরসভার, জেলা সদরের আভ্যন্তরীণ যে সকল সড়ক আছে কিংবা উপজেলা মহাসড়ক আছে, এবং এই ধরনের শহরগুলোতে প্রাইভেট কার, মাইক্রোবাস কিংবা বাস, মিনিবাসের সর্বোচ্চ গতিসীমা 40 কিলোমিটার করা হয়েছে। এখানে ট্রাক এবং মোটরসাইকেলের সর্বোচ্চ গতিসীমা 30 কিলোমিটার করা হয়েছে। আমরা যদি শহরের এলাকায় যে প্রাইমারি আরবান সড়কগুলো আছে, যেগুলোতে বাস, ট্রাক চলাচল করে না কিংবা অন্যান্য পরিবহন যেমন প্রাইভেট কার, মাইক্রোবাস চলাচল করে, সেইগুলোর জন্য গতিসীমা 40 এবং মোটরসাইকেলের জন্য সর্বোচ্চ 30 কিলোমিটার করা হয়েছে। শহর এলাকায় আরও কিছু সড়ক আছে যেগুলোকে আমরা বলি গলির সড়ক কিংবা গলিপথ, এই ধরনের বা শেয়ার রোড, এই ধরনের ছোট যে সড়কগুলো আছে সেই সকল সড়কে প্রাইভেট কার কিংবা এই জাতীয় বাহন এবং এর গতি 30 কিলোমিটার থাকতে পারবে, আর মোটরসাইকেলের গতি এখানে 20 কিলোমিটার। আর যেগুলো একেবারে গ্রামীণ সড়ক, গ্রামের একেবারে ছোট সড়ক আছে, সেই সকল সড়কে প্রাইভেট কারের সর্বোচ্চ গতিসীমা হবে 30 এবং এখানে মোটরসাইকেলের সর্বোচ্চ গতিসীমা হবে 30। এই ধরনের সড়কে বাস, মিনিবাস কিংবা ট্রাক এই ধরনের কোনো পরিবহন চলবে না। এইটা একটা খুবই যুগান্তকারী পদক্ষেপ। এই গতিসীমা যদি সকলে মেনে চলে এবং এই গতিসীমা যদি বাস্তবায়ন করা যায়, তাহলে বাংলাদেশে প্রতিদিন যে হারে মানুষ মারা যাচ্ছে সড়কে, সেইটা অনেকাংশে কমানো সম্ভব। এবং এই গতিসীমা নির্ধারণ করার জন্য বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি এবং সহ এই কাজে যারা জড়িত আছে সরকারি বেসরকারি সংশ্লিষ্ট সকলকে আসলে ধন্যবাদ কিংবা সাধুবাদ জানানো দরকার। সাধারণ মানুষের মধ্যে এই মোটরযান গতিসীমা নির্ধারণ 2024 এটি আসলে বহুল প্রচার করা দরকার এবং সকলে যার যার অবস্থান থেকে এই গতিসীমা মেনে চললে আমাদের জীবন, সড়কে আমাদের জীবন নিরাপদ হবে, স্বাচ্ছন্দ্যময় হবে এবং আমরা অকাল মৃত্যু, অনাকাঙ্ক্ষিত মৃত্যু অনেকাংশে কমিয়ে নিয়ে আসতে পারবো।